আসসালামু আলাইকুম। যদিও আজকে আমি খালি হাতে, কিন্তু এখন চলে যাব মায়ের রান্নাঘরে আর আপনাদেরকে দেখাবো মা আজকে কি রান্না করছে। তো দেখেন মা এখানে সবকিছু রেডি করে নিয়েছে। আর এখানে দেখেন মা কিন্তু খাসির মাংস নিয়েছে আর সাথে নিয়েছে সবজি আর এই যে মশলাপাতি। তো মা, খাসির মাংস আর এই পাঁচ ছয় রকমের সবজি দিয়ে কি তৈরি করবো আজকে?
এই যে অনেক রকমের সবজি আর এই খাসির মাংস দিয়ে তোমাকে আজ রোল তৈরি করে দেবো।
তো এখানে কি কি সবজি আছে সবাইকে একটু বলে দাও।
এখানে আছে ফুলকপি, বাঁধাকপি, আলু, গাজর আর সাথে কয়টা বরবটি দিয়েছি। প্রথমে আমি খাসির মাংসটা ভালো করে তেলের উপর দিয়ে ভাজা ভাজা করে নেব। বিসমিল্লাহ। মাংসটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন মশলাপাতিগুলো আমি দিয়ে নেব। সামান্য পানি দিয়ে মাংসটা ভালোভাবে কষিয়ে নেব। মাংস আমার কষানো হয়ে গেছে, এবার সবজিগুলো আমি ভালোভাবে রান্না করে নেব। সবজিটা আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেব।
মা এদিকে মাংস আর সবজিটা রান্না করছে আর আমি এখন রোলের জন্য রুটিটা তৈরি করে নিব। আর রোলের রুটিটা সবসময় একটু মোটা করে বেলতে হয়, তাই আমি একটু মোটা করে বেলে নিচ্ছি।
সবজি দিয়ে মাংসটা রান্না হওয়ার শেষের দিকে আমি এখন ধনে পাতাটা দিয়ে দিব। ধনে পাতাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব।
তো সবকিছু গোছগাছ করতে গিয়ে অনেকটা দেরি হয়ে গেল। এখন আমি রোলগুলোকে তৈরি করে নিব। তো দেখেন দুই সাইড কিন্তু আমি সুন্দর করে আটকিয়ে নিয়েছি। এখন আমি পাশেরটা আটকিয়ে নিব। এই যে সুন্দর করে আটকানো হয়ে গেছে। ঠিক এইভাবে প্রতিটা রোল আমি তৈরি করে নিব। দুই পাশ থেকে এইভাবে মুড়িয়ে দিব।
তো দেখেন এটাও আমার বানানো হয়ে গেছে। তো এই যে দেখেন আমার রোলগুলো অনেক সুন্দর করে তৈরি করে নেওয়া হয়েছে। এখন আমি ডিমের সাথে এগুলো ভেজে তুলে নিব। তো বাটিতে আমি দুইটা ডিম নিয়েছি, একটা ফাটিয়ে নিব। তো ডিমটা এখন ভালো করে গুলিয়ে নিব। প্রথমে আমি ডিমের সাথে মাখিয়ে নিব ভালো করে। এখানে আমি টোস্টটা গুঁড়া করে নিয়েছি ব্লেন্ডারে, এটাও ভালো করে মাখিয়ে নিব। তো দেখেন সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন আমি তেলে ভেজে নেব। আর এইভাবে মাখিয়ে আমি একসাথে তিনটা দিয়ে দিব। এখন আমি সুন্দর করে জাল করে রোলগুলোকে ভেজে নিব। এখন আমি এপিট ওপিট ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিব। আর আস্তে আস্তে সুন্দর একটা কালার চলে আসবে, আর তখনই তুলে নিব। তো দেখেন মাশাআল্লাহ আমার প্রথম খোলা রোলটা কিন্তু ভাজা শেষ। এখন আমি সুন্দর করে উঠিয়ে নিব। আর রোলটা কিন্তু অনেক সুন্দর মচমচে হয়েছে। তো এখন আমি রোলগুলো উঠিয়ে নেব। দেখেন আমার রোলগুলো কত সুন্দর তৈরি হয়ে গেছে। এখন একটা রোল আপনাদেরকে ভেঙে দেখাবো। দেখেন মাশাআল্লাহ ভেতরটা কত সুন্দর। তো একটু খেয়ে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ। হুম, দারুণ মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে। তবে আপনারা চাইলে আমার মতো করে এভাবে সবজি আর মাংসের কুচি দিয়ে রোল তৈরি করতে পারেন। মাশাআল্লাহ অনেক অনেক মজা হবে। তো আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।